প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখার সেভেন পর্বের আলোচনায়, অর্থাৎ সপ্তম পর্বের আলোচনায় আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। এর আগে প্রতিটি পর্বে তিরিশটি করে মোট ছয়টি পর্বে একশো আশিটি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর আলোচনা করেছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওই কোশ্চেনগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে রাখো, কারণ হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা আমার চ্যানেল থেকে আগেও পেয়েছো, এখনও পাবে। দেখো, আজকের পর্বে তিরিশটি কোশ্চেনের প্রথম কোশ্চেন, মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা, উক্তিটির প্রবক্তাকে? Noam Chomsky. Next, ভাষার বিভিন্ন উপাদান এবং উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জাল বিস্তারের নাম কি? লাং। নেক্সট নেক্সট একশো তিরাশি, পাণিনির পূর্ববর্তী কোন ব্যক্তি বৈদিক শব্দাবলীর অভিধান রচনা করেন? জাস্ক। নেক্সট, ভাষার কেন্দ্রীয় চরিত্র বিন্যাস এবং তার গঠন প্রণালী আলোচিত হয় কোন ভাষাবিজ্ঞানে? প্রধান ভাষাবিজ্ঞানে। নেক্সট, সমকালীন ভাষার গঠনরীতি নিয়ে আলোচনা করে কোন ভাষাবিজ্ঞান? বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। পরের প্রশ্ন একশো ছিয়াশি, আদিম জনজাতির কথ্য ভাষার বিচার বিশ্লেষণ ও তথ্য সংগ্রহ করে কোন ভাষাবিজ্ঞান? নৃভাষাবিজ্ঞান। পরের প্রশ্ন, একটি ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় কোন অভিধানে? একভাষিক অভিধানে। নেক্সট, মনোভাষা বিজ্ঞানের সঙ্গে অন্য যে ফলিত ভাষাবিজ্ঞানের নিকট সম্পর্ক আছে তার নাম কি? স্নায়ু ভাষাবিজ্ঞান। নেক্সট, উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার যে বদল হয় তাকে সমাজ ভাষা বিজ্ঞানীরা কি বলেন? রেজিস্টার। একশো নব্বই, সমাজ ভাষাবিজ্ঞান ভাষাবিজ্ঞানের কোন শাখার অন্তর্গত? ফলিত শাখার অন্তর্গত। একশো একানব্বই নম্বর প্রশ্নোত্তর, ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে ডিকশনারিয়াস শব্দটি কে ব্যবহার করেন? জন গার্ল্যান্ড ব্যবহার করেন। পরের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে এন্ট্রি বা শব্দের কয়টি স্তর থাকবে? তিনটি স্তর থাকবে। একশো তিরানব্বই, কোনো ব্যক্তি ভাষা বা উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করেন সমাজ ভাষাবিজ্ঞানে তাকে কি বলা হয়? কোড। নেক্সট, সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগ কয়টি? তিনটি। পরের প্রশ্ন, LAD L A D LAD এর প্রবক্তা কে? Noam Chomsky. Next, lung ও ফ্যারলের প্রবক্তা কে? সসুর। নেক্সট, বহুস্বরতা এর প্রবক্তা কে? মিখাইল বাখতিন। পরের প্রশ্ন, চিন্তার পোশাক এর প্রবক্তা কে? স্যামুয়েল ওয়েসলি। একশো নিরানব্বই, আদর্শ অভিধানে প্রতিটি শব্দের অন্তর্ভুক্তির সবথেকে গুরুত্বপূর্ণ স্তর কোনটি? বাগার্থগত স্তর।
দুশো নম্বর প্রশ্নোত্তর, ভাষার বিভিন্ন উপাদানের সম্পর্ককে মান্যতা দিয়েও ব্যক্তির ভাষা ব্যবহারের যে নিজস্ব বিশেষত্ব তাকে কি বলা হয়? প্যারোল। দুশো এক, যাস্কের লেখা অভিধানের নাম কি? নিরুক্ত। নেক্সট, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? Sir William Jones. পরের প্রশ্নোত্তর, স্যার উইলিয়াম জোন্স কত খ্রিস্টাব্দে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন? সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। জেনে নেবো পরের প্রশ্নোত্তর। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে রাখো। হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। একটা ফোল্ডারে তোমাদের থার্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তর তোমরা পেয়ে যাবে। দুশো চার, ভাষাবিজ্ঞানে কয়টি ভাগে ভাগ করা হয়? ভাষাবিজ্ঞানকে কয়টি ভাগে ভাগ করা হয়? দুটি ভাগে ভাগ করা হয়। নেক্সট, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কোথায় হয়েছিল? ইউরোপে। দুশো ছয়, মানব মনের প্রকৃতি এবং গতি প্রকৃতির সঙ্গে ভাষার সম্পর্ক আলোচিত হয় কোন ভাষাবিজ্ঞানে? মনোভাষাবিজ্ঞানে। দুশো সাত, যে অভিধানে শব্দের আদি অর্থ, অর্থ বদলের প্রক্রিয়া, সাম্প্রতিক অর্থ ইত্যাদি থাকে তাকে কি অভিধান বলে? ইতিহাসভিত্তিক অভিধান। পরের প্রশ্ন, শৈলী বিচারের ক্ষেত্রে যে সমস্ত প্রকরণগুলিকে ব্যবহার করা হয় তার অন্যতম কোনটি? প্রমুখন। দুশো নয় নম্বর কোশ্চেন, এক ভাষার শব্দ অন্য ভাষার ভাষায় ব্যাখ্যা করা হয় কোন অভিধানে? দ্বিভাষিক অভিধানে। পরের প্রশ্ন বা এই পর্বের শেষ প্রশ্নোত্তর, প্রমুখন, বহুস্বরতা প্রভৃতি প্রকরণ কোন ভাষাবিজ্ঞানে ব্যবহৃত হয়? শৈলীবিজ্ঞানে। তাহলে এই পর্বের ক্লাস আমি সমাপ্ত করছি। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং প্লেলিস্ট ফলো করতে থাকো।